অনেকেই বলে নিরামিষ চানা নাকি খেতে ভালো হয় না। একদিন এই রেসিপিতে বানিয়ে দেখুন তো চানা পনির, তারপর যদি ভালো না লাগে তখন আমাকে বলবেন যে পারমিতা মোটেই ভালো হয়নি। দেখা যাক তবে রেসিপিটা। সরাসরি চলে এলাম Durgar Hensel-এ। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু আর চারমগজ নিয়েছি। কড়াতে আগে থেকেই তেলটা গরম হতে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব আর ভালো করে ভেজে নেব। এখানে তেলটা একটু কালচে কালচে লাগছে না, আসলে রান্নাটা করার আগে কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছিলাম, তাই তেলটা একটু ওরকম মতো হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি এখানে পাঁচশো মতো ছোলা আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন হলুদ দিয়ে সিদ্ধ করে আর জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি গোটা পাঁচেক টমেটো, ছোটো ছোটো ছিল টমেটোগুলো, পঁচিশ গ্রাম কাজু, পঁচিশ গ্রাম চারমগজ, কাঁচা লঙ্কাটা স্বাদ অনুযায়ী নেবেন, আর দু গাঁট সমান আদা। এরপর ভাজা হয়ে গেলে সেই মশলাটার সাথে বড় চামচের এক চামচ পোস্ত দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখছি। অন্যদিকে যে তেলটা ছিল আর কি, মানে ওইটা ভাজার পরেও তেল ছিল, আমি তেলটা একবারেই দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে খুব সামান্য একটু নুন দিলাম, তারপর তাতে পনিরগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর পনিরটা যখন ভাজবো তখন ফ্লেমটাকে আমি হাই রাখছি, কারণ পনিরটা নুন দেওয়া আছে, পনিরটা নিচের দিকে ধরে যাবে না। আর হাই রাখছি কারণ ওই গায়ের দিকটা হালকা একটু লালচে লালচে হয়ে যাবে, সেই সময়তেই তুলে নেবো। তাহলে কি হবে, ভেতরটা নরম থাকবে। ওই ওটাকে তোলো, আবার তাকে নুন জলে ডোবাও, অত ঝামেলার মধ্যে পড়তে হবে না। আর এমনিতে আমি বেশিরভাগ সময় পনিরের তরকারিতে পনির না ভেজে করি, কিন্তু আজকে তো চানার সাথে করব, তাই একটু ভেজে নিলে ভালো হয়, গাটা একটু শক্ত হয়ে যায়, না হলে না বড্ড ভেঙে যায়। আচ্ছা, এবার বাকি তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি। এখানে আমি দুটো এলাচ নিয়েছিলাম, আর একটা এক টুকরো দারচিনি, গোটা চার পাঁচেক লবঙ্গ আর গোটা চার পাঁচেক মরিচ। ফোড়নটা হয়ে যাবার পরে এখানে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে কষতে হবে, মশলাটা যাতে ধরে না যায় সামান্য একটু জলও এখানে একবারে দিয়ে নেব। বাটিটা ধুয়ে দিচ্ছি, এরপরেও আবার বাটিটা ভালো করে ধুয়ে নেব। তো এখানে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে ভালো করে তেল ছেড়ে আসছে। তেলের সাথে মশলাটা মিশে যেতেই মশলার বাটিটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা এখানে দিয়ে নিলাম। এই জলের সাথে মশলাটা যখন কষা হবে না, মশলাটা পুরোপুরি রান্না হয়ে যাবে। কারণ চানাতে দেখবেন চানা রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই চানাতে মশলাটা আগে থেকে ভালো করে কষে নেওয়া এটাই বেশি জরুরি। দিয়ে নিলাম সামান্য একটু হলুদ আর বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দিয়ে নিলাম। এখানে আপনি হলুদের ব্যবহার নাও করতে পারেন, আর হলুদটা তবে কমই লাগে, কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি লাগে। আর যদি মনে হয় যে আরও একটু বেশি ঝাল খাবো তাহলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন।
আমি যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম বেশ ঝাল ছিল, সেই কারণে আমি আর দিলাম না। দেখুন কষতে কষতে তেল ভেসে আসছে, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি তেলটা ছাড়েনি, তাই হালকা হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে পুরোপুরি যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষতে হবে। এবার বোঝা যাচ্ছে তো পুরোপুরি মশলাটা থেকে তেল ছেড়ে দিলে কেমন লাগছে দেখতে। এই সময় এখানে কাবুলি ছোলাগুলো অ্যাড করে দেবো। ওই যে বললাম কাবুলি ছোলাগুলো জল ঝরিয়ে রেখেছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটা রেখেছি, জলটা পরে আমি এখানে অ্যাড করে দেব। কাবুলি চানাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাবুলি চানার একটা সুবিধে আছে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পরও ভেঙে যাবার কিন্তু কোনো ভয় থাকে না। যেটা আমাদের ওই এমনি যে কড়াই হয় সেই কড়াইতে একটু গলে যেতে পারে, কিন্তু কাবুলি চানা কখনো সেরকম হয় না। তাই কাবুলি চানার তরকারি খেতে আমার তো বেশ ভালো লাগে। আর যখন আমিষের দিনে হয় পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ওটা তো সুন্দর হয়ই, কিন্তু কাবুলি চানাকে নিরামিষভাবে সুন্দর রান্না করতে একটু বেগ পেতেই হয়, কিন্তু এভাবে রান্না করে দেখবেন বেশ ভালো লাগে। ওই জলটা থেকেই দু চামচ মতো জল দিয়ে মিনিট পাঁচ সাতেক ধরে ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তারপর বাকি জলটা পুরোটাই দিয়ে দেব। এখানে চাইলে পুরো মানে এতটা জল আপনারা ব্যবহার নাও করতে পারেন, যেরকম কষা কষা ছিল সামান্য একটু জল দিতে পারেন। কিন্তু এটা যখন রান্না করছি আমরা তখনই তখনই খেতে বসবো না, আমরা এটা এটা মানে আমি যখন রান্না করছি তখন বিকাল, আর এটা আমাদের ডিনারের মেনু ছিল, তো খানিকটা সময় না জলটা অনেকটাই বসে যাবে, যেহেতু কাজু আর চারমগজ আছে, তাই এতটা জলই আমি রেখেছি। অন্যদিকে একটা ফোড়ন বানিয়ে নেব, তার জন্য একটা অন্য সিলভারের বাটিতে আমি দু চামচ ঘি নিয়েছি, কাসৌরি মেথি নিয়েছি, এখানেও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর গরম মশলা। এরপর এটাকে গলিয়ে নেব, নিয়ে সেটা এই তরকারির মধ্যে আমি দিয়ে দেব। আমি অনেক তরকারিতেই এই চিলি অয়েলটা ব্যবহার করে থাকি। চিলি অয়েলটা দিলে একদম তরকারির রঙটাও একটু চেঞ্জ হয়ে যায়, আর ওপরটা একটা সুন্দর তেল ভাসা তেল ভাসা মতো হয়ে থাকে, ভালো লাগে, আর স্বাদেও একটু পরিবর্তন তো হয়ই। এরপর সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আর একটু ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো যেটা বলছিলাম, যখন পরে খাবো তখন কিন্তু অনেকটাই এটা বসে যাবে। আমি এই যে নিরামিষ ছানাটা যে করেছিলাম, আমাদের সেদিন নিরামিষ ছিল, তাই জন্য আমি বটোরা বানিয়েছিলাম। তো বটোরা খেতে আমাদের বেশ ভালো লাগে, আর খুব সহজ উপায়ে বানিয়েছিলাম বাটোরাটা। যদি আপনারা বাটোরার রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, এরম সুন্দর বাটোরার রেসিপি আমি কিন্তু তখন নিশ্চয়ই শেয়ার করে দেব। দেখুন ভেতরটা কত সুন্দর ফাঁপ ফাঁপ হয়েছে, আর এটা কিন্তু নর্মাল লুচি পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো চলতে পারে। আর একটু কষা কষা করে নিলে শুধু মুখেও তো দিব্যি লাগে খেতে। তাহলে একদিন বানান আর আমাকে জানাতে একদম ভুলবেন না কিন্তু।